ওরে ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে ও বেইমান। আমায় দিয়া দে মৌলায় আমার গাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়ানে। মিথ্যা প্রেমের ফুল ফুটাইলে অচিন ঠিকানায়, বিষের তীর মারিয়া বুকে হারাইলে কোন জানাই। মিথ্যা প্রেমের ফুল ফুটাইলে অচিন ঠিকানাই রে বন্ধু।
আপনার বাবা আপনার মা না? আমি শুনছি যে অঞ্জনার মুখে যে অঞ্জনা গান গায়, আপনিও গান গান, আপনিও গান গান, ঠিক আছে? তো আপনারা দুইজন কি একটা গান শোনাবেন আমারে?
চিশতিয়ার ওই রেলগাড়িটা চলল খাজার সন্ধানে।
দর্শক, গত কিছুদিন ধরে আপনারা দেখতেছেন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে অঞ্জনা নামের এক পাগলি মেয়ের গান। সে একটি গান গেয়েছেন এবং তার সেই গান রাতারাতি ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো যে অঞ্জনা পাগলি কোন ধরনের গান গেয়ে ভাইরাল হয়েছেন এবং তার সাথে কিন্তু তার বাবা মা খুব সুন্দর একটি গান গেয়েছেন অঞ্জনার সাথে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন যে অঞ্জনা হঠাৎ করে ফুটপাত থেকে এখন বিশাল বড় সেলিব্রিটি হয়েছেন সেই একটি গান গেয়ে। দর্শক, চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
আপনার বাবা আপনার মা না? আমি শুনছি যে অঞ্জনার মুখে যে অঞ্জনা গান গায়, আপনিও গান গান, আপনিও গান গান, ঠিক আছে? তো আপনারা দুইজন কি একটা গান শোনাবেন আমারে?
চিশতিয়ার ওই রেলগাড়িটা চলল খাজার সন্ধানে।
দর্শক, এই যে অঞ্জনা, সেই ভাইরাল অঞ্জনা যে আমার মাধ্যমেই উঠছে, আমার মাধ্যমে ভাইরাল হয়েছে, আল্লাহ ওরে ভাইরাল করছে।
আমার বাপেও গান গায়। হ্যাঁ
আমি দোয়া করি ও যেন অনেক বড় হয়, ঠিক আছে? কারণ ওর ইচ্ছা ছিল ভাইরাল হওয়ার।
হ্যাঁ,
তো সেই অঞ্জনার কাছে আমি আসছি। এই যে অঞ্জনার বাবা মা, এই অঞ্জনার বাবা মা, আপনার বাবা আপনার মা না?
দেখ
আমি শুনছি যে অঞ্জনার মুখে যে অঞ্জনা গান গায়, আপনিও গান গান, আপনিও গান গান, ঠিক আছে? তো আপনারা দুইজন কি একটা গান শোনাবেন আমারে? হ্যাঁ, একটা গান শোনান তো দেখি, সুন্দর করে একটা মানে মনের মাধুরী দিয়ে একটা গান শোনান, যাতে আপনিও ভাইরাল হয়ে যেতে পারেন। হ্যাঁ,
চিশতিয়ার ওই রেলগাড়িটা চললো খাজার সন্ধানে, তোরা কে কে যাবি আইরে ছুটে আমার খাজা বাবার মিলটেনে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে। চিস্তিয়ার ওই রেলগাড়িটা চললো ছুরা পাগলার সন্ধানে, তোরা কে কে যাবি আইরে ছুটে আমার খাজা বাবার মিলটেনে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের নয়ম চান স্টেশনে। ওই গাড়িটা পাঁচটা বগি বাবা, বেদ জানে না বাবা সব জানে। পাঁচ বগিতে পাঁচটা টিকিট মাস্টার আছে যে জন সন্ধানে। স্টেশনের নয়ম চান স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে। অনুরাগে আবুল সরকার টাকা গেছে বাবা হারায়ে, তাই তো টিকিট কাটলো না সে বাবা বসে আছেন সন্ধানে। বাজব গীতে পাঁচটা টিকিট মাস্টার আছে যে জন সন্ধানে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনের গাড়ি স্টেশনে। চিস্তিয়ার ওই রেল গাড়িটা চললো করিম পাগলার সন্ধানে, তোরা কে কে যাবি আইরে ছুটে আমার খাজা বাবার মিলটেনে। স্টেশনের গাড়ি স্টেশনে, স্টেশনে।
পরে ওরে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে, ধন্য জীবন দেওয়ান যদি কাছে এসো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো, আমার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু পেয়ে গেলাম সেই ভাইরাল পাগলি অঞ্জনার মা এবং বাবাকে। দেখেন তারা দুজন কিন্তু পাশাপাশি আছে এবং আমরা যেটা জানতে পারলাম, এর আগে অঞ্জনা কিন্তু বলেছে যে তার বাবা এবং মা তারা দুজনও কিন্তু শিল্পী। তো আমরা আসলে অঞ্জনার মুখ থেকে গান শুনবো, তার সঙ্গে সঙ্গে তার বাবা মা যে শিল্পী সেই প্রমাণ স্বরূপকে আমরা তাদের মুখেও গান শুনবো।
ও আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতার খেজমত করিও নবীজির উম্মত, ও করিও রাসূলের উম্মত।
কথা বললেন না আপনারা।
জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশু কালে, আমি একই তিন ছেলে, ও আমি একই তিন ছেলে। ওই আমার পিতাকে, আমার মাতাকে, আমার পিতাকে, আমার মাতাকে করিও রাসূলের উম্মত, করিও মা বাবার খেদমত।
আমার মায়ের কান্দন যাব জীব, দু চার মাসের বোনের কান্দন রে, আমার ঘরের পরিবার কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাব জীবন, দু চার মাসের বোনের কান্দন রে, আমার ঘরের পরিবার কান্দন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন অঞ্জনার বাবা এবং মা তারাও কিন্তু খুব সুন্দর গান করেছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন। সে সম্বন্ধে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।